আমি আর আমার আহলিয়া, আল্লাহ আমার আহলিয়াকে নেক হায়াত দান করুক, আরো ইমানি মজবুতি দান করুক। সে বলছে অসুবিধা নেই, আমরা দেখতে থাকি কতক্ষণ সে থাকতে পারে। সে কতক্ষণ থাকতে পারে থাকুক না, সমস্যা কি? আমার সর্বশেষ সন্তান হয়েছে গত মাসের 10 তারিখে। সকল ডাক্তার, সকল নার্স, সকল দাইমা ওই বাড়িতে বাড়িতে গিয়ে ধরে দে, এরা সবাই বলছে এই বাচ্চা সিজার ছাড়া হবে না। কেন? কারণ তার বয়স, তাই সে অলরেডি ডেট পার করে ফেলছে। 24 তারিখে ডেট ছিল, 28 তারিখে ডেট ছিল, সব ডেট ফেল। এখন সে 4 কেজির উপরে ওজন হয়ে গেছে। এখন সে অলরেডি উল্টা ব্রিচ পজিশনে আছে, মানে বাচ্চা মাথা নিচের দিকে থাকবে, সে উপর দিকে দিয়ে আছে। সুতরাং এই বাচ্চা স্বাভাবিকভাবে হওয়া সম্ভব না। One by one way, একটাই রাস্তা, সিজার করতে হবে। আমরা বললাম, কেন? যদি বাচ্চা দুনিয়াতে আসার সময় না হইয়া থাকে, তাহলে সে এই পজিশনে আসবে কেন? উদাহরণস্বরূপ, আমি ঢাকা যাওয়ার টিকিট কাটছি আগামীকালকে সকাল 10টায়। আমি কি এখন রাত 11:30টা গিয়ে আপনাদের টিকিট কাউন্টারে বসে থাকবো? কথা কয় না। আমার টিকিট কখন? আগামীকাল সকাল 10টা। আপনারা হুজুররা টিকিট কাটেন না ঢাকা যাইবার লাই? তো ঢাকা যাইবার লাই যখন টিকিট কাটেন, তখন কি আপনারা একদিন আগে গিয়ে বসে থাকেন? না আধা ঘন্টা, 5 মিনিট, 10 মিনিট আগে যান? তো এই বাচ্চা দুনিয়াতে আসার টাইম হলো উদাহরণস্বরূপ আগামীকালকে সকাল 8টায়। এখন বাজে রাত 11:30টা। ব্যথা উঠছে, সমস্যা কি? ব্যথা আস্তে আস্তে বাড়বে, যখন তার সময় হবে পজিশনে আসবে। And এটা তো আপনি মানেন না, আপনি তো জালেম নিয়ে ঢুকাই দিয়েছেন চেক আপ মেশিনে, সেখানে কয় বাচ্চা অলরেডি কি হয়েছে, উল্টা রয়েছে, তো কি করতে হবে? সিজার করতে হবে, বাস সিজার করিয়া লাগছে। কিন্তু ওর আসার টাইম হয় নাই, ও কি জন্য পজিশনে আসে? ও এখন কাইতে হয়ে থাকবে, চিত হয়ে থাকবে, উল্টে থাকবে। সে যখন দুনিয়াতে আসার টাইম হবে তখন সে পজিশনে আসবে। সুম্মা সাবিলা ইয়াসসারা, তাকে দুনিয়াতে আনার মালিক কে? দুনিয়াতে আসলে আমার দায়িত্ব, এর আগ পর্যন্ত আমাদের দায়িত্ব না। আমি আর আমার আহলিয়া, আল্লাহ আমার আহলিয়াকে নেক হায়াত দান করুক, আরো ইমানি মজবুতি দান করুক। সে বলছে অসুবিধা নেই, আমরা দেখতে থাকি কতক্ষণ সে থাকতে পারে। সে কতক্ষণ থাকতে পারে থাকুক না, সমস্যা কি? ইমাম সাহেব যদি 2 বছর থাকতে পারে মায়ের পেটে, আমার পোলা না হয় 12 মাস থাকলো আরে, মাত্র 9 মাসে না হয়েছে, এত টেনশন কি? আলহামদুলিল্লাহ, দেখি যে 10 তারিখে, 24 তারিখ গেছে, 28 তারিখ, 29 তারিখ গেছে, 11 তারিখ সর্বশেষ ডেট দিছে। 10 তারিখ রাত্রে 1:30টা বাজে আমার ছেলে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে নরমালে। আমার স্ত্রী অসুস্থ, আমার ছেলে অসুস্থ। আল্লাহু আকবার। এই ডাক্তাররা যে বলছে, সর্বশেষ 10 তারিখ রাত্রেও যখন চেক আপ করতেছে, তখন এক ডাক্তারে কয়, ইন্না লিল্লাহ।
একবার আমার আলিয়ার দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়। আপনারা কি, এটা তো ডেট চলে গেছে, এটা ওজন বেশি হয়ে গেছে, এটা বিষ পজিশনে আছে, এখনো চুপ করে বসে আছে। আল্লাহর ওলি মাথা উপরের দিকে দিয়ে বসে আছে, মাথা নোয়াইব না, কল্লা দিতে পারে কিন্তু কল্লা ঝুঁকাবো না, কল্লা নিচের দিকে আনে নাই, সোজা চুপচাপ বসে আছে। এটা তো আসবে না, আপনারা এখনো সিজার করেন না কা? আমি বলছি আপনারা যে কাজ দিছে ওই কাজ করেন, সিজার করবো কি করবো এটা তো আমাদের বিষয়, আপনি টেনশন করেন না। তো যেই নার্সেরে আমরা ধরছি ওরে বলছি প্রয়োজনে আপনি টাকা বেশি নেবেন, তবুও বাচ্চা নর্মালি হতো, আমরা বাচ্চা নর্মালি দেবো ইনশাল্লাহ। তো ওই মহিলা বলছে ডাক্তারে, কয় ওনারা মরে গেলেও সিজার করবে না। ওখান থেকে বের করে আনার 1 থেকে 1.5 ঘন্টার মাথায় বাচ্চা হয়। আলহামদুলিল্লাহ। এই পুরা সিজার বুয়া, 100% বুয়া সিজার। আমার মায়েরা, আমার বোনেরা, এই সিজারের জন্য 1 নম্বর দায়ী হলো এই হলুদ মিডিয়া, গুজব মিডিয়া। আর 2 নম্বর দায়ী হইল আমাদের শাশুড়ি আম্মারা। এই জালেমারা নিজেরা 5টা 7টা সন্তান জন্ম দিছে, একটাও সিজার করে নাই, আর এখন নিজের ব্যাপারে নিয়ে 1 মিনিট সবর নাই। জামাইরে ধ্বংস করিয়ে লাগ, তাড়াতাড়ি ডাক্তার ঠিক করেন, হসপিটাল ঠিক করেন, গাড়ি ঠিক করেন। মানে 7 মাস হওয়ার পর থেকে শুরু হয় গাড়ি ঠিক করা। এরপরে সুদের উপরে টাকা আইনা শাশুড়ি আম্মার বালিশের নিচে 50,000। তো আল্লাহ কয় আনা ইনদা যন্নি আবদি বি, তুমি আমার ব্যাপারে যেমন ধারণা করবা আমি তোমার সাথে তেমন মুআমালা করব। তুমি মনে করছো সিজার ছাড়া হবে না, তোমার বাচ্চা হবে না, এবার করো সিজার। আর 2 নম্বর 3 নম্বর দায়ী হলো আপনারা শ্বশুর আব্বারা। আপনারা কোন জামাই কিপটা হসপিটালে না, এই সমস্ত হসপিটালের ডাক্তারেরা শতকরা 99 জন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে খোদা মানে, ওরা যা বলে তা করে, এদের নিজস্ব কোনো গবেষণা নাই। তো ওরা গবেষণা করে, গবেষণা করে বাইর করছে। আল্লাহ রসুলের হাদিস আছে, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। ও আমার উম্মতের যুবকেরা, শাবাবেরা, তোমরা এমন বংশের মেয়েদেরকে বিয়ে করো যেই বংশের মেয়েরা সন্তান বেশি দেয়। তোমাদের সন্তান বেশি হলে আমি মুহাম্মদের উম্মত বেশি হবে, আমার উম্মত বেশি হলে কাল কিয়ামতের মাঠে আমি অন্যান্য নবীদের সামনে ফখর করব, গৌরব করব যে আমি শুধু নামেই সাইয়্যিদুল মুরসালিন না, কাজেও সাইয়্যিদুল মুরসালিন। তোমরা 1500 বছর দাওয়াত দিছো, 42 জন উম্মত পাইছো, আমি মাত্র 23 বছর দাওয়াত দিয়েছি, অগণিত উম্মত। যদি খ্রিস্টানরা এটা চায় না, এজন্য বলে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটি হইলে আর নয়। আমি বলি মরে গেলে আরো ভালো হয়। তোমাদের বুড়া বুড়ির কোনো সন্তানের দরকার নাই, তোমরা বৃদ্ধ বয়সে একটা একটার গুমুত খাইবা।
কারণ খেদমতের কেউ নাই তো, ছেলেও নাই, মেয়েও নাই, নাতিও নাই, নাতকুরও নাই, বাস সুল্লাম সুলা, একদম খুললাম খোলা, তোমাদের কিচ্ছু নাই। সুতরাং এই এনজিওদের এই যে এই সিজার, এই সিজার 100% ভুয়া, এটা করোনা ভাইরাসেও প্রমাণিত হয়েছে। করোনা ভাইরাসের সময় ডাক্তার তো দূরের কথা, নার্স তো দূরের কথা, হসপিটালের দারোয়ান পর্যন্ত আসে নাই। তো তখন বাচ্চা হয় নাই? কেমনে হয়েছে? নর্মালি হয়েছে। ডাইনিরা, ছেলেরা বাড়ির মাঝখানে, বাড়ির রাস্তায় এরকম মান্দার কাটা দিয়ে বেড়া দিছে, দিয়া মারে কইছে, "খবরদার, তোমার পান লাগবো, তেল লাগবো, সুপারি লাগবো, সব আমরা আইনা দেবো, ঘরের বাহিরে যাইবা না। কার বউ মরি গেছে, কার বাচ্চা মরি গেছে, তোমার দেখার টাইম নাই, চাচা আপনজন বাঁচা, নিজে চিন্তা করো।" ডাইনি পাওয়া যায় নাই, নার্স পাওয়া যায় নাই। ওই সময় কি স্বামী স্ত্রীরা আগ থেকে জানতো যে এই সময় বাচ্চা নেওয়া যাবে না? তাইলে ওই সময় যে বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো কোত্থেকে গেছে? এগুলো নর্মাল হয়েছে না? পুরাটাই নর্মাল হয়েছে। এখনো আপনারা হিম্মত করেন, আমরা হিম্মত করি ইনশাআল্লাহ। আমার স্ত্রী যদি সন্তান প্রসবের সময় মারা যায়, তাহলে আমার স্ত্রী শাহাদাতের সওয়াব পাবে। যদি আমার স্ত্রী মারা না যায়, আমার সন্তান মারা যায়, আমার সন্তান আমাদের স্বামী স্ত্রীকে জান্নাতে নিয়ে যাবে। যদি কোনোটা মারা না যায়, শুধু আমার স্ত্রী প্রসব বেদনা সহ্য করে, প্রত্যেক প্রসব বেদনায় একটা করে কবুল হজের সওয়াব পাবে। আর সিজার করলে বাচ্চাও সব সময় অসুস্থ, মাও সারা জিন্দেগির জন্য পঙ্গু, কথা বোঝেন নাই? আর টাকা তো গেছে এই 50,000, 20,000, 30,000। আপনারা দেখেন, যাদের সিজার হয়েছে তারা, আর যাদের সিজার হয় নাই তারা, বাচ্চাও দেখেন, মাও দেখেন, 10-20টা করে তুলনা করেন তো দেখবেন যাদের সিজার হয় নাই সে সকল মা হিষ্ট পুষ্ট সুস্থ, পাঁচটা, সাতটা, 10টা বাচ্চা দিছে, চুলও পাকে নাই, কোমরও বাঁকা হয় নাই, পিঠেও কোনো ব্যথা নাই। আর যারা সিজার করছে, এদের শতকরা 60%-এর এমন কোমর ব্যথা, পৃথিবীর কোনো ডাক্তার কোনো ওষুধ ঠিক করতে পারে না। এজন্য এই সিজারে যাবেন না তো ইনশাআল্লাহ। এগুলা এনজিওদের ষড়যন্ত্র।